আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি এবং মহা খুশি, কারণ আজকে হলো বিয়ের কেনাকাটা তো মানে এক মাস থেকে চলতেছে, কিন্তু আজকে সব এখন এগুলো আমরা সবাই মিলে দেখতেছি আর এখন প্যাকেট করব। তাই ভাবলাম আপনাদেরকে না দেখালে তো আমার প্যাকেট বা হজমে হবে না, তাহলে একে একে দেখা শুরু করি, কথা না বাড়িয়ে।
ওকে দাও না, ওকে দিতে পারবে না। ও গেম হইতেছে।
এটা হচ্ছে প্রথম শাড়ি, কেমন হচ্ছে বলবেন? তো শাড়ি হলো কষ্ট হবে দেখে আমি পুরোটা খুলবো না, কারণ বারবার খুলে সবাইকে দেখানো হয়েছে। এই যে এটা হচ্ছে পুরো বডি আর এটা হচ্ছে পাড়, কারণ নতুন বউকে যেন বিয়ের দিন একদম নতুন বউ মনে হয়, এই জন্য আমরা এই রংটাই সবাই মিলে পছন্দ করছি। এটা হচ্ছে প্রথমটা, আর তারপরে হলো এটা হলো দ্বিতীয়টা,
লাগে।
এটা হচ্ছে দ্বিতীয়, সবাই কিন্তু বলবে। এটা হলো দুই নাম্বারটা, এটা হচ্ছে পাড় আর এটা হচ্ছে পুরা বডি,
কিছু দেখা যায় না।
এটা হচ্ছে দুই নাম্বার। এবার দেখা যাক তিন নাম্বারটা, এটা হচ্ছে তিন নাম্বার,
না, আমাদের আমরা কালকে
এটা হচ্ছে তিন নাম্বারটা।
কালকে
এই যে কোনটা এই শাড়িগুলো কেমন হচ্ছে বলবেন। এই হচ্ছে তিন নাম্বার,
আর করছো?
আর তারপরে এটা হচ্ছে চার নাম্বার,
কারণ হলো অনেক কাজ, আমার শাড়ি
এটা হচ্ছে চার নাম্বার।
একটু বাদ হইল।
এই শাড়ি গেল। ও আরেকটা আছে সুতি, সুতি যদি সব করে পরতে চাই, এই জন্য একটা সুতি শাড়ি নেওয়া হয়েছে। এই হচ্ছে সুতি, এটা হচ্ছে সুতি শাড়ি। সুতিটা সুতি পরে আবার দেওয়া যাবে, এখন শুধু যদি পরার ইচ্ছে থাকে। এখন আপাতত আমরা দুইটা দিব, আরেকটা এখনো এখানে আনা হয় নাই, একটা আরেকটা হে আসলে কিন্তু ফুটতেছে এখন। আর থ্রি পিস হচ্ছে অনেকগুলা, এটা হচ্ছে একটা, একটা সাথে ওড়না ব্লাউজ দিয়ে, আর আরেকটা হচ্ছে এটা,
আনাস আনাস
আরেকটা হচ্ছে
রোল গেল বাঙ্গি চুরি ঘুষে লাগিছে তো আবার একটা না।
এটা। তো পিস।
এটা
আর এখানে সুতির আছে, সুতির এই
হাতে মা সামনে হাতে মা বলা।
জেঠিমা কি এটা পরছে?
একটা,
হ্যাঁ, এটা আমার বিয়ের আগে,
এই আরেকটা,
আমার অনেক শখ বলা লাগে।
এই হচ্ছে আরেকটা,
বলে কি আমি তো
এই হচ্ছে আরেকটা, আর এটাও, আর হচ্ছে আরেকটা।
বিয়ের আগে আগে রিং ছিল, রিং আছিল, এবার পরে এগুলা দিছিল।
সুতির হচ্ছে পাঁচটা না, মোট সুতির পাঁচটা, আর এমনি মানে সাতটা, সুতির সাতটা, আটটাই সুতির, সুতির না, সুতির
এই জায়গায় এখানে ছিল, এখানে এই জায়গায়
ও নানু, নানু আছে না?
পাঁচটা, আর একটু ভালো হচ্ছে তিনটা।
নানু আছে না?
আর সবচেয়ে পছন্দ যেটা, এটা হচ্ছে বোরকা।
নানু আছে না? নানা নাই?
বোরকাটা কিন্তু অনেক সুন্দর দেখেন,
নানু এমনি না কিরকম আছে না বয়স?
এই যে বোরকা।
কি
আনাস।
আমার নাতি দুষ্টামি করতেছে বুঝছেন, মামার বিয়ে তো। এই হচ্ছে বোরকা।
এদিকে হাত দে না, হাত দিলে কারেন্টে ধরবো।
আর এটা হচ্ছে
এই লাইট এখন দিই না।
ব্যথা করে না, মাত্র এগুলো কালকে একটু ব্যথা করে।
আমাদের বিয়ানির জন্য।
হ্যাঁ, হালকা ব্যথা করে, ভয় লাগে, ব্যথা দেখলেও বেশি ভয় পায় বেশি, বুঝছি আমি।
আর এগুলো হচ্ছে
আনাস।
আমাদের বোর নানু, বোর দাদুর জন্য।
হ্যাঁ, মিস করছো? না, আমার
এগুলো পরে সব আস্তে আস্তে লিখবো। আর এখানে যা টুকটাক দেখছেন, এটা হচ্ছে পার্স, আর একটা হচ্ছে আমার মতন পানি টানি যখন লাগবে তখন নিয়ে যাবে। আর গায়ে হলুদের হচ্ছে, এখন হলো গায়ে হলুদের, গায়ে হলুদের
পার্লার মানুষের টর্চার করতে গিয়ে
এই
পুরা
গায়ে হলুদেরটা কেমন হয়েছে বলবেন? একদম হলুদ পাখির মতন হলুদ হয়ে যায়।
পার্লার থাকলে মানুষের টর্চার করতো, এর যে অবস্থা
আর এই হচ্ছে ওড়না,
আমি সব বুঝছি এবার। এটা এদিকে আসলে আমার কোন দিকে যাবে?
ইয়ার সুন্দর হ্যাঁ, এটা অনেক
এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না,
না, এগুলো খাইতে হবে।
শেষ হয়ে যাবে।
এই গায়ে হলুদের ড্রেস।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন গায়ে হলুদ।
এরপরে ও আরো বড় করে
আর এটা হচ্ছে গয়নার সেট গায়ে হলুদের।
সামেলা নানা পছন্দ হয়েছে না?
তারপরে এটা হচ্ছে চুড়ি,
ওটা খাইতা কি কোন
তারপরে আর হচ্ছে এগুলা
দেখি পরে দেখবো কিরকম লাগে।
এটা আগে প্রথমে দিছিল, এটা এটা গায়ে দিছিল।
পেস্ট, তেল, চুড়ি, তারপরে স্যান্ডেল,
না, কোনো গাইড নেই। আপু পরে
এটা
তারপরে হচ্ছে স্যান্ডেল।
এটা মানে ছোট ছিল, বড় করে
আর এটা হচ্ছে লেস হলুদ।
জোড়া লাগছে। তারপরে এখান থেকে জোড়া পরে পরে আমরা
হ্যাঁ হ্যাঁ,
এবার হচ্ছে গয়না,
দুইটা দুইটা দুইটা।
তারপরে আবার তেল, হচ্ছে বিয়ের গয়না। এটা হচ্ছে মেকআপ।
না, তোরা যে দুই দানিশটা বা আমার কাছে বাংলাদেশে
গয়নাগুলো এবার দেখাই। এই হচ্ছে,
বিলে আমি সামেলা যাবি আর কি। আর তো শখ করে দুনিয়া হারে এক কথা আমরা তো জানি না না যায়
না জামু তো পরে আবার
না পরে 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 কথা ইয়ে তো
এই দেখাবে,
কাম্বা
পছন্দ
এই উঠে,
খাও, এটা খাইতে হবে, কারণ এই মুহূর্তে তোমার এটা
এই হচ্ছে গয়না।
খাও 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 খাও, এটা খাইতে হবে তো।
এখানে দেখো, এখানে দেখাবে, দেখছে দেখছে।
বন্ধ করে দে, বন্ধ করে খাও খাও, এভাবে খাও, এভাবে খাও।
হ্যাঁ, এই হচ্ছে একটা,
দিছে।
আর হচ্ছে টিকলি।
এটা তোমার কাছে রয়ে যায় কেন বারবার?
আর তারপরে আরেকটা হলো
একবার তুমি
আর এটা এটার সাথে হচ্ছে কানের, আর এটা হচ্ছে কি গলা, মাথার, আচ্ছা মাথার দায়রা।
মাথার ইয়া। মাথা।
এই হচ্ছে সংক্ষিপ্ত আকার আপনাদেরকে দেখাচ্ছি, সবাই বলবেন কেমন হয়েছে। আর সব থেকে বেশি হয়েছে আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন তাদের দুইজনের জন্য, আমাদের সবার জন্য, আমরা যেন সুন্দরভাবে বিয়ের আয়োজনটা শেষ করতে পারি আর তাদের দুজনেরও যেন জীবনটা অনেক সুন্দর হয়। দেখানোর সাথে সাথে আপনাদের সাথে দোয়াও কামনা করি। সবাই ভালো থাকবেন। এখন সবগুলা আস্তে আস্তে প্যাকেট করা হবে। সত্যি আগের বিয়ের সাথে এখনকার বিয়ের কোনো মিল নেই। আগে আমরা এগুলা সব একসাথে বড় একটা লাগেজে করে পাঠিয়ে দিতাম, এখন অথচ দেখেন লাগেজটা একদম খালি যাবে। সব কিছু এখন আস্তে আস্তে প্যাকেট করা হচ্ছে। এখন বাজতেছে রাতের 2টা। মানে আগের আনন্দ ছিল একরকম আর এখন আনন্দ ছিল একরকম। আগে আমরা মেহেদি গাছ থেকে মেহেদি তুলতাম, সেগুলা শিলপাটায় বাটতাম, গান গাইতাম, উফ মানে রাত জেগে এগুলা করতাম। আর এখন হলো রাত জেগে সাজানিগুলাকে প্যাকেট করানো, কারণ কালকে ইনশাল্লাহ হলুদ সব কিছু নিয়ে যাবে। তাই এখন সবাই মিলে বসে, সবাই বলতে কাজিনরা, বোনরা সবাই বসে প্যাকেট করতেছে। সত্যি এগুলো কিন্তু নিখুঁত একটা কাজ, তাই না? তবে আনন্দ লাগতেছে, সবাই মিলে আমরা চারিদিকে বসে আছি আর মেয়েরা এগুলো সুন্দর করে প্যাকেট করতেছে। ইনশাল্লাহ আগামীকালকে এগুলা নিয়ে রওনা দিবে মেয়ের বাড়িতে। আপনার সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আপনারাও ধারাবাহিকভাবে আমার ভিডিওগুলো পাবেন যারা নিয়মিত আমার ভিডিও দেখেন। আর সবাই দোয়া করবেন, দোয়াটা হলো কাম্য। এখানে এই ডালাটা করতে অনেকক্ষণ সময় লাগতেছে, কারণ এই সব কাজগুলো কিন্তু তাড়াহুড়া করা যায় না, তাই না? আর আমিও বসে বসে তাদের তামসা দেখতেছি। তাহলে আর কি, বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।